এই পৃথিবীতে আমরা মানুষের কাছ থেকে যেমন শিখি, তেমনি পশু পাখিদের কাছ থেকেও পেতে পারি অমূল্য শিক্ষা। আসুন দেখি। কুকুর আমাদের শেখায় নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাস। প্রভু যতই দুঃসময় থাকুক, কুকুর কখনো সরে যায় না। ভালোবাসা মানে শুধু ভালো সময়ে পাশে থাকা নয়, খারাপ সময়েও হাত না ছাড়িয়ে যাওয়া। পিঁপড়া আমাদের শেখায় কঠোর পরিশ্রম আর দলগত শক্তির মূল্য। তারা জানে একা সব কিছু সম্ভব নয়, তাই একসাথে মিলে তারা পাহাড়কেও জয় করে। একতা আমাদের সবচেয়ে বড় শক্তি। ঈগল শেখায় বিপদের সময় পালিয়ে নয়, লড়ে যাওয়ার সাহস। ঝড় এলে ঈগল আরও উচ্চতায় ওড়ে, ঝড়কে পরাজিত করে। আমাদেরও উচিত জীবনে ঝড়ের মুখোমুখি হওয়া। হাতি শেখায় ধৈর্য আর ক্ষমার মূল্য। বিশাল শক্তির অধিকারী হয়েও হাতি অহংকার করে না। শান্ত থাকা, ধৈর্য ধরা, এগুলোই প্রকৃত শক্তির পরিচয়। মৌমাছি শেখায় জীবনে কেবল নিজের জন্য নয়, অন্যের জন্যও কিছু করে যাওয়া। তাদের সংগ্রহ করা মধু তাদের জীবন নয়, আমাদের জীবনও মিষ্টি করে। সফলতা তখনই পূর্ণ যখন তা অন্যের জীবনকেও সুন্দর করে। জীবন শিখতে গেলে শুধু বইয়ের পাতায় নয়, চারপাশের প্রাণীদের কাছ কাছেও চোখ মেলতে হয় আমাদের। তাদের কাছ থেকে পাওয়া শিক্ষাই আমাদের মানুষ করে তোলে। প্রকৃতি আমাদের প্রতিনিয়ত শেখায় যদি আমরা মন দিয়ে দেখি। কুকুরের নিঃস্বার্থ ভালোবাসা, পিঁপড়ের দলবদ্ধ পরিশ্রম, ঈগলের সাহস, হাতির ধৈর্য আর মৌমাছির উপকারিতা, এসব ছোট ছোট প্রাণীর জীবন থেকে আমরা পেতে পারি জীবনের বড় বড় শিক্ষা। এই ভিডিওটিতে আবিষ্কার করুন জীবনের সেরা পাঁচটি পাঠ, যা বদলে দিতে পারে আপনার দৃষ্টিভঙ্গি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কাদের কাছ থেকে বড় শিক্ষা পেয়েছেন। এই ধরনের শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।